Welcome to my channel Dogzflight. আরে বস, কি খবর? ভাবুন তো একবার, আমাদের কলকাতাতেও যদি একজন স্পাইডারম্যান থাকত।
হুম।
কিন্তু সে নিউ ইয়র্কের মতো ফিটফাট নয়, একদম আমাদের মতো, একটু ভুঁড়ি আছে আর ঝালমুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসে।
হ্যাঁ, দারুণ কনসেপ্ট।
আজ আমরা ঠিক এমনি এক মজাদার হিরোর গল্পে ডুব দেব।
বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ এটা শুধু একটা হাসির গল্প নয়।
তাই?
হ্যাঁ, এর মধ্যে দিয়ে আমরা আসলে বুঝতে পারবো যে কিভাবে আমাদের সাধারণ বাঙালি চরিত্র আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট জিনিসগুলোকেও একটা সুপারহিরোর ছাঁচে ফেলা যায়।
মানে এটা আমাদের নিজেদের সংস্কৃতির এক অন্যরকম উদযাপন।
একদম।
আমাদের হাতে একটা দারুণ লেখা এসেছে, যার নাম Jhalmuri Man, the Bengali Justice League of Kolkata. এটা কোনো গুরুগম্ভীর আলোচনা নয়, পিওর মস্তি। চলুন তাহলে শুরু করা যাক।
হুম।
Let's unpack this.
চলুন।
তাহলে সবার আগে হিরোটা কে? নাম ঝালমুড়ি ম্যান।
নামটা শুনেই অর্ধেকটা বোঝা যাচ্ছে।
আরে ভাই, ক্রাইম ফাইটিংয়ের ফাঁকেও ঝালমুড়ি মাস্ট। আর দেখতে কেমন?
কেমন?
গোল ফ্রেমের চশমা আর একটা বড়সড় ভুঁড়ি, যেটা জামার তলা থেকে মানে টুং করে উকি মারে।
মানে একদম পাশের বাড়ির মেশো।
ঠিক।
এখানে একটা জিনিস লক্ষ্য করার মতো, সুপারহিরো মানেই সিক্স প্যাক অ্যাবস, দারুণ দেখতে। এই ধারণাটাকেই এখানে মানে একেবারে ভেঙে দেওয়া হচ্ছে।
রাইট। কলকাতাকে এখানে মার্ভেল শহরের সাথে তুলনা করে একটা দারুণ কথা বলা হয়েছে।
কি বলা হয়েছে?
এটা কোনো মার্ভেল শহর না, এটা কলকাতা, যেখানে সমস্যা যেমন হঠাৎ আসে, সমাধানও ঠিক ততটাই অদ্ভুত।
বাহ, অসাধারণ লাইন।
তো সে পাওয়ার পেল কি করে?
হ্যাঁ, অরিজিন স্টোরিটা কি?
ছাদে বাচ্চাদের ক্রিকেট বল তুলতে গিয়ে একটা অদ্ভুত মশা কামড়ে দিল।
মশা?
হ্যাঁ, ডেঙ্গু মশার কোনো জেনেটিক কাজিন টাইপের কিছু একটা হবে। তারপর থেকেই জাল ছাড়তে পারে।
আচ্ছা, কিন্তু এখানেই তো আসল টুইস্ট।
ঠিক।
ওর দুটো বড় সমস্যা আছে।
কি কি?
এক, জালের ক্ষমতা ওর নিজের ভুঁড়ির ওজন নিতে পারে না।
<laughs> আর দুই, কলকাতার অলিতে গলিতে যে চুয়াত্তরটা তারের জঙ্গল, তাতে ওর জাল আটকে যায়।
মানে সুইংয়ের বদলে হ্যাং হয়ে যায়।
একদম। এটা কিন্তু শুধু কৌতুক নয়, এটা কলকাতার অপরিকল্পিত নগরায়নের একটা, কি বলবো, নিখুঁত ছবি।
এত সমস্যার পরেও লোকটার অ্যাটিটিউড দেখুন। ঠিক করল না, হিরোই হইব, ডায়েট করব না, হিরোই হইব।
একেই বলে আসল বাঙালি, ভুঁড়ি কমানোর চেয়ে ন্যায় রক্ষা বেশি জরুরি।
আরে, এ তো শুধু শুরু। ওর একার গল্প নয়, ওর একটা পুরো টিম আছে। আর শেষে আছে একটা টুইস্ট, মিস করলে আফসোস হবে।
আচ্ছা, তো এই টিমের হেডকোয়ার্টারটা কোথায়?
কোনো হাইটেক ল্যাব নিশ্চয়ই।
একদমই না, পাড়ার মোড়ের আড্ডাতলা।
চায়ের দোকান?
হ্যাঁ, যেখানে চা, চিনেবাদাম আর অভিযোগ সবকিছু একসঙ্গে পাওয়া যায়।
এই টিমটা তাহলে খুব ইন্টারেস্টিং হবে। এখানে কেউই পেশাদার যোদ্ধা নয়, তাই তো?
সবাই আমাদের চেনামুখের মতো। যেমন প্রথম সদস্য শিক্ষিত বিজয়দা, the human Wikipedia.
বাহ, এনার পাওয়ারটা কি?
গেন যে কোনো ভিলেনের সাথে তর্কে এমন সব তথ্য দেন যে ভিলেন নিজের অস্তিত্ব নিয়েই সন্দেহ করতে শুরু করে।
মানে ইনি বাতো দিয়েই ভিলেনকে হারিয়ে দেন।
হ্যাঁ, কিন্তু একটা উইকনেস আছে।
কি?
বেশি বোঝে, বেশি বোঝায়, যা অনেক সময় হিতে বিপরীত হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব চেনা সমস্যা।
এরপর আসছে খাদক কাকা, the food Avenger.
আচ্ছা।
এনার কাছে কলকাতার সব ফুড স্টলে জিপিএস আছে, কিন্তু সমস্যা হলো মারপিটের মাঝেও ফুচকার গন্ধ পেলে অন্যদিকে দৌড় লাগায়।
তার মানে যা আমাদের দুর্বলতা, ঠিকমতো ব্যবহার করলে সেটাই আমাদের শক্তি হয়ে উঠতে পারে।
একদম। আর আমার ফেভারিট ক্যারেক্টার পিসিমা।
পিসিমা?
হ্যাঁ, the passive aggression goddess.
দারুণ নাম। এনার ক্ষমতাটা কি?
ইনি এমন লেভেলের গিল্ট ট্রিপ দেন যে ভিলেন নিজেই কেঁদে বলে, মাফ করে দিন, আর করব না।
এই চরিত্রটা নিয়ে একটু বিস্তারিত বলার দরকার। এই যে প্যাসিভ এগ্রেশন, এটা বাঙালি পারিবারিক পরিসরে খুব পরিচিত একটা সামাজিক কৌশল।
ঠিক।
সরাসরি রাগ না দেখিয়ে কথার মাধ্যমে বা অতিরিক্ত যত্ন দেখিয়ে যেভাবে অসন্তোষ প্রকাশ করা হয়, গল্পকার সেটাকে একটা মারাত্মক সুপার পাওয়ারে পরিণত করেছেন।
যেমন উনি ভিলেনকে বলেন, বাবা, চোখের নিচে কালি পড়েছে, খাওয়া দাওয়া ঠিক করে করো।
আর ভিলেনের নাইনটি পার্সেন্ট মেন্টাল ড্যামেজ।
আর সবচেয়ে মজার ব্যাপার হলো, পিসিমার কোনো উইকনেস নেই।
থাকার কথাও নয়, কারণ ওনার কথার জালে সব ভিলেনই শেষ।
তাহলে এতজন থাকতে লিডার আমাদের ভুঁড়িওয়ালা Spider-Man কেন?
সম্ভবত কারণ চকচকে হিরোর কস্টিউম পরে একমাত্র ওই চায়ের দোকানের বেঞ্চে বসতে লজ্জা পায় না।
ডগসফ্লাইটের বন্ধুদের মতোই বিন্দাস।
সে বাকিদের মতো এক্সট্রিম নয়, সে সাধারণের প্রতিনিধি।
বেশ, হিরোদের কথা তো হলো, এবার ভিলেনের দিকে আসা যাক।
হ্যাঁ, একজন ভালো ভিলেন ছাড়া তো গল্পই জমবে না।
ভিলেনের নাম মিস্টার হাই রাইজ।
নামটাতেই একটা ব্যাপার আছে।
সে পাশের পাড়ার দুর্গাপুজোর মাঠ দখল করে লাক্সারি ফ্ল্যাট বানাতে চায়।
ওহ, এটা তো আজকালকার কলকাতার এক জ্বলন্ত সমস্যা, ঐতিহ্য বনাম উন্নয়ন।
ওর সোজা কথা, কালচার ভুলে যাও, স্কাইস্ক্রেপার আসছে।
আর আমাদের হিরো এর প্রতিবাদ করে।
হ্যাঁ, সে বলে, দাদা, কালচার নিয়ে খেলা করো না, নইলে জাল মারব। যদিও জালে মাঝে মাঝে আমিও ঝুলি।
হা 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 হা।
ভিলেন তখন ওর ভুঁড়ি নিয়ে মজা করে, কিন্তু আমাদের হিরোর জবাব, হ্যাঁ, কিন্তু ওজন যতই হোক, অ্যাটিটিউড সলিড।
এই সংলাপটাতেই গল্পের মূল সংঘাতটা স্পষ্ট। এরপরেই শুরু হয় the battle of Kolkata.
যা আর পাঁচটা সুপারহিরো যুদ্ধের মতো একদমই নয়।
কেমন ছিল সেই যুদ্ধ?
প্রথমবার জাল ছুড়ল সিনেম্যাটিক সুইং দেবে বলে, কিন্তু জাল ছিঁড়ে ধপাস করে একটা মাছের বালতিতে।
মাছের বালতিতে?
হ্যাঁ, মাছগুলো বিরক্ত হয়ে বলল, উফ বাবা।
দৃশ্যটা হাসির হলেও এর একটা প্রতীকী অর্থ আছে। মানে হিরো যতই সুপার পাওয়ার পাক, সে কলকাতার দৈনন্দিন জীবনেরই অংশ।
পরের বার জালটা মজবুত ছিল, কিন্তু গলির তারে জড়িয়ে গেল।
যা আমি ভাবছিলাম।
নিচে লোকজন জিজ্ঞেস করছে, দাদা, ইলেকট্রিশিয়ান ডাকব?
তার মানে একা ঝালমুড়ি ম্যানের পক্ষে এই লড়াই জেতা সম্ভব ছিল না।
এখানেই টিমওয়ার্কের মজা।
বিজয়দা ভিলেনকে কনস্ট্রাকশন আইন শোনাতে শুরু করল।
বুদ্ধির লড়াই।
খাদক কাকা ফুচকা খাইয়ে ভিলেনের লোকদের ডিস্ট্র্যাক্ট করল।
সাংস্কৃতিক ডিস্ট্র্যাকশন।
আর শেষে পিসিমা এসে ভিলেনকে বললেন, বাবা, চোখের নিচে কালি পড়েছে।
এবং ভিলেনের নাইনটি পার্সেন্ট মেন্টাল ড্যামেজ।
এটাই গল্পের সবচেয়ে সুন্দর দিক। এই যুদ্ধটা শারীরিক শক্তির যুদ্ধ নয়, এটা কৌশলের যুদ্ধ।
একদম।
শেষে ভগবানের আশীর্বাদে জালটা ঠিকঠাক লাগল আর ভিলেনের পোস্টার ছিঁড়ে সে প্যান্ডেলটা বাঁচিয়ে নিল।
একটা প্রতীকী বিজয়।
আরে अभी असली मज़ा तो बाकी है। যুদ্ধ তো জিতল, কিন্তু আসল সুপার পাওয়ারটা কি সেটা তো এখনো বলাই হয়নি।
আচ্ছা।
যুদ্ধ শেষ, আবার আড্ডা শুরু। আমাদের হিরো চা খাচ্ছে, ভুঁড়িতে হাত বোলাচ্ছে আর ভাবছে।
এখানেই গল্পের মূল বার্তাটা লুকিয়ে আছে। হিরো হওয়া মানে সিনেমার মতো গ্ল্যামার নয়।
ঠিক, এখানে ভুঁড়ি আছে, গরমে ঘাম আছে।
আর জাল ছেড়ে পড়ে যাওয়াও আছে। সুপারহিরো এখানে একজন তারকা নয়, সে সমাজেরই একজন।
গল্পের শেষে বলা হয়েছে, নিজের শহর, নিজের কালচার আর নিজের মানুষ, এটাই আসল সুপার পাওয়ার।
একদম। এই উপলব্ধিটাই এই লেখাকে একটা সাধারণ প্যারোডির থেকে অনেক উঁচুতে নিয়ে যায়। আমাদের শক্তি আমাদের শিকড়ের মধ্যেই লুকিয়ে আছে।
আর শেষ লাইনটা তো অসাধারণ।
কোনটা?
হিরো মানে কেপ না, হিরো মানে রেসপন্সিবিলিটি। আর বাঙালি সুপারহিরো মানে রেসপন্সিবিলিটি, হাস্যরস, ভুঁড়ি আর সাথে এক কাপ গরম চা।
বাহ, এই একটা বাক্যে পুরো বাঙালি সত্তার এক নিখুঁত ছবি আঁকা হয়েছে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের কলকাতার এই নতুন হিরো? আমার তো দারুণ লেগেছে। ডগস ফ্লাইট চ্যানেলে আমরা এরকমই মজাদার আর অন্যরকম জিনিস তুলে ধরার চেষ্টা করি।
এই গল্পটা আমাদের ভাবতে বাধ্য করে যে হিরো হওয়ার জন্য অসাধারণ ক্ষমতার দরকার নেই। আমাদের চারপাশের সাধারণ মানুষ আর তাদের ছোট ছোট ভালো কাজগুলোই তাদের আসল হিরো বানায়।
আর গল্পে কিন্তু ভবিষ্যতের জন্য একটা টিজ দেওয়া আছে।
তাই নাকি?
আগামীতে আসছে বেঙ্গলি ফ্ল্যাশ, যে দৌড়ায় আস্তে কিন্তু বুদ্ধি চালায় ফাস্ট।
ইন্টারেস্টিং।
আর বেঙ্গলি ওয়ান্ডার ওয়ান্ডার, যিনি শুধু সত্যি নয়, সব সম্পর্কের রহস্যও খুঁজে বের করেন। ভাবুন তো, তারা কেমন হবে?
এটা সত্যি একটা বড় প্রশ্ন রেখে যায়। আজকের এই দ্রুত পরিবর্তনশীল কলকাতায় ভবিষ্যতের বাঙালি সুপারহিরোর চেহারাটা ঠিক কেমন হতে পারে?
তাদের লড়াইগুলো কাদের বিরুদ্ধে হবে?
আর তাদের শক্তিগুলোই বা কি হবে? এই ভাবনাটা সত্যি আকর্ষণীয়।
Thanks for listening. Make sure you like, share, subscribe. Stay tuned with Dogzflight. More fun is on the way.